আসসালামু আলাইকুম। খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি বেশ কয়েকটা দুধের গাভীর প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরুতেই যে গাভীটি দেখতে পারতেছেন, এটি ছয় দাঁতের দ্বিতীয় বিয়ানের একটি গাভী। দেখতেই পারতেছেন উলান পালানের জোল মাশাল্লাহ খুবই উলান পালান। আসলে এটির সাথে একুশ থেকে বাইশ লিটার দুধ আছে। যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান তারা এই গাভীটি নিতে পারেন নিঃসন্দেহে। গাভীটির সাথেও সুন্দর একটি বাচ্চা রয়েছে। আর আমাদের এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। যারা ভালো মানের গরু সংগ্রহ করতে চান তারা চলে আসতে পারেন এই খানবাড়ি এগ্রোতে। এখান থেকে উন্নত মানের সকল ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ফার্ম থেকে আপনারা দেখে শুনে একদিন, দুই দিন, তিন দিন দুধ দহন করে তারপরে আপনারা এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আরেকটি সুবিধা আমরা দিয়ে থাকি, আপনারা যেই দূর দূরান্ত থেকে যেখান থেকেই আমাদের এখানে আসেন, গাভী সংগ্রহ করেন, আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমরা গাভীটি আপনাদের বাসায় পৌঁছে দিয়ে থাকি। তাছাড়া আরেকটি সুবিধা আমরা দিয়ে থাকি, কোনো ভাই যদি দূর দূরান্ত থেকে আসে, আমাদের খামারে যদি কোনো কারণে গাভী পছন্দ না হয়, তাহলে আমাদের পার্শ্ববর্তী অনেক খামার আছে, সেখানে আমরা দেখার সুযোগ করে দেই। সেখান থেকে যদি চয়েস হয় তাহলে ওখান থেকেও গাভী সংগ্রহ করতে পারেন। এখানে আরেকটি গাভী দেখাচ্ছি, এটি দেখতেই পারতেছেন কেবলমাত্র ডেলিভারি হয়েছে। ওলান পালানের জোল মাশাল্লাহ খুবই চমৎকার। তো আপনারা আমাদের এখানে আসলে সব ধরনের গাভী পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন আরেকটি গাভী, এটি ছয় দাঁতের দ্বিতীয়বারের মতন বাচ্চা দিয়েছে। গাভীটি কিন্তু মাশাল্লাহ খুবই উন্নত মানের একটি গাভী, দেখতেই পারতেছেন হাঁটিয়ে দেখানো হচ্ছে। আর গাভীটি কিন্তু চার দাঁতের। তো যারা অল্প বয়সের গাভী খুঁজছেন তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। গাভীটির সাথে কিন্তু চমৎকার একটি বাচ্চা রয়েছে। তো আপনারা যেখান থেকেই গরু সংগ্রহ করেন না কেন, সব সময় চেষ্টা করবেন নিজে সরজমিনে গিয়ে দেখে শুনে তারপর গাভী সংগ্রহ করতে। আর সেজন্যই আপনারা নির্ধারিত যে কোনো একটি খামার থেকে গরু সংগ্রহ করবেন। এখানে যে গাভীটি দেখতে পারতেছেন এটি কিন্তু দেখেন আমাদের খামারের ভিতরের একটি চিত্র। তো খামারের ভিতরে গরুটা রাখা আছে।
তো আপনারা খামার থেকে গরু নিলে যেসব সুবিধাগুলো পাবেন, দুই দিন তিন দিন দেখে শুনে বা একাধিক গরু আপনি দেখে যেটা আপনার ভালো লাগবে সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আমরা সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টায় করে থাকি, কারণ একটি প্রতিষ্ঠান দাঁড় করাতে গেলে অনেক সময় লাগে। সো এই বিশ্বাস আসে জায়গাটা না থাকলে কিন্তু সেই প্রতিষ্ঠানটা সেইভাবে টিকে থাকে না। তাই আমরা চেষ্টা করি সর্বদাই আপনাদেরকে ভালো মানের গাভী বা ভালো মানের যে কোনো গরু আপনাদেরকে দিতে। এখানে আরেকটি গরু দেখাচ্ছি। আসলেও প্রত্যেকটা গরুই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, দেখতেই পারতেছেন এর চারটা বাট, কঞ্চি বাট এবং চার জায়গায়। আসলে গাভীর বৈশিষ্ট্যগুলো আমি ওইভাবে দিতে চাচ্ছি না, আপনারাই ভিডিওতে দেখতে পারতেছেন যে আমাদের কোনো গাভী কোনোটার চেয়ে কোয়ালিটি কম নেই, কারণ আমরা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের জিনিস দিতে। আর আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। কোনো ভাই যদি গাভী বা যে কোনো ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান বা জার্সি, মুন্ডি যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চাহিদা অনুযায়ী গরু দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।